নমো ভক্তিবিনোদায় সচ্চিদানন্দমূর্তয়ে দামোদর স্বরূপায় রূপানুগবরায় তে। জয় নবদ্বীপ নব প্রদীপ প্রভাবপাষণ্ড গজৈকসিংহ স্বনাম সংখ্যা জপসূত্রধারী চৈতন্যচন্দ্র ভগবান মুরারি। শ্রী গৌরসুন্দর ও শ্রীভক্তিবিনোদ অনন্য লোকশিক্ষক হইতে শ্রী চৈতন্যের বৈশিষ্ট্য কি? মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিবরণ, উপদেশ ও শাস্ত্র সিদ্ধান্ত বিশেষ যত্ন সহকারে স্বাধীন বিচারের সহিত নিরপেক্ষভাবে আলোচনা করিলে তাহাকে সর্বাচার্য বলিয়া স্বীকার করিতে বাধ্য হইবে। যত প্রকার সাম্প্রদায়িক গুরুর বিষয় লিখিত আছে, সকলেই তাহার অধীন, এরূপ দৃষ্ট হইবে। শ্রী শ্রীমৎ চৈতন্যদেব সর্বজীবের চৈত্যগুরু হইয়াও পূর্ণভাবে আবির্ভূত হইয়াছেন। অতএব জীব সকল সমস্ত বন্ধন হইতে মুক্ত হইয়া শ্রী চৈতন্যদেবের স্বাধীনতারূপ পাদপদ্ম মধুপান করিতে থাকুন। শ্রীকৃষ্ণের অগ্রে না চৈতন্যের, শ্রী চৈতন্যের অগ্রে? শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য নিত্য প্রকাশ। কে অগ্রে কে পশ্চাৎ বলা যায় না। আগে চৈতন্য ছিলেন, পরে রাধাকৃষ্ণ হইলেন, আবার সেই দুই একত্র হইয়া চৈতন্য হইয়াছেন। একথার তাৎপর্য এই যে কেহ আগে কেহ পাছে এরূপ নয়, দুই প্রকাশই নিত্য। কৃষ্ণ ও গৌর কি পৃথক তত্ত্ব? উভয়ের মধ্যে কি বৈশিষ্ট্য আছে? শ্রীকৃষ্ণ ও শ্রী গৌরকিশোর ইহারা পৃথক তত্ত্ব নন, উভয়ই মধুর রসের আশ্রয়। একটু ভেদ এই মাত্র যে মাধুর্য রসের দুইটি প্রকার আছে, অর্থাৎ মাধুর্য ঔদার্য। তন্মধ্যে যেখানে মাধুর্য বলবৎ সেখানে কৃষ্ণস্বরূপ, ঔদার্য যেখানে বলবৎ সেখানে শ্রী গৌরাঙ্গ স্বরূপ।
গৌরাবতার প্রচ্ছন্ন কেন? কলিকালের অবতার কেবল কীর্তনাদি দ্বারা পরম দুর্লভ প্রেম সংস্থাপন করিবেন, তাহাতে অন্য তাৎপর্য না থাকায় সেই অবতার সর্ব অবতার শ্রেষ্ঠ হইলেও সাধারণের নিকট গোপনীয়। অর্চন ও ভজন মার্গের যথাক্রমে গৌরাঙ্গের যুগল কি কি? গৌরাঙ্গের যুগল দুই প্রকার, অর্চন মার্গে এক প্রকার, ভজন মার্গে অন্য প্রকার। অর্চন মার্গে শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া পূজিত হন, ভজন মার্গে শ্রী গৌর গদাধর পূজিত ভজন হন। শ্রী গৌরকে নাগর নহেন, প্রাণনাথ নিমানন্দকে সাক্ষাৎ নন্দীশ্বর পতির পুত্র বলিয়া জানো। কৃষ্ণ হইতে কোন ক্রমেই তাহাকে তত্ত্বান্তর মনে করিও না। নবদ্বীপে অবতীর্ণ হইয়া একটি পৃথক ভজনলীলা দেখাইয়াছে বলিয়া তাহাকে নবদ্বীপ নাগর মনে করিয়া ব্রজভজন পরিত্যাগ করিও না। গৌরানুগ না হইয়া কৃষ্ণ ভজন, গৌরানুগ হইয়া কৃষ্ণ ভজনে পার্থক্য কি? গৌরাঙ্গ নাম লইয়া যেই কৃষ্ণ ভজে গিয়া, সেই কৃষ্ণ বহুকালে পায়। গৌর নাম লয় যেই, গৌর নাম না লইয়া যেই কৃষ্ণ ভজে গিয়া, সেই কৃষ্ণ বহুকালে পায়। গৌর নাম লয় যেই, সদ্য কৃষ্ণ পায় সেই, অপরাধ নাহি রহে তাই। শ্রী গৌরানুগ না হইয়া যদি শ্রী রাধা গোবিন্দের ভজন সুষ্ঠু না হয়, তবে কি পূর্বাচার্যগণের ভজন হয় নাই? শ্রী গৌরাঙ্গদেবের চরণাশ্রয় করত কৃষ্ণ ভজন না করিলে পরম পুরুষার্থ পাওয়া যায় না। শ্রী গৌরাঙ্গের উদয়কালের পূর্বে শ্রীমন মহাদেবেন্দ্র পুরী প্রভৃতি কৃষ্ণ ভজন করিতেন। তাহাদের ভজন সম্পূর্ণরূপে প্রীতিপদ ছিল। যদিও শ্রীমৎ গৌরাঙ্গদেবের বাহ্য প্রকাশ তখন হয় নাই, তথাপি তাহাদের হৃদয়ে প্রভুর ভাবোদয় ছিল। কৃষ্ণ ছাড়িয়া গৌর অথবা গৌর ছাড়িয়া কৃষ্ণ ভজন উৎপাত কেন? দুর্ভাগ্যের বিষয় এই যে শ্রী গৌরাঙ্গ বলিয়া দোহাই দিয়া শ্রীকৃষ্ণ ভজন পরিত্যাগ করা যাহাদের মতো হইয়াছে, তারা শ্রী গৌরাঙ্গের আজ্ঞা পালন করেন না। গৌর কৃষ্ণ কোনো ভেদ নাই। যাহারা মনে করেন গৌরাঙ্গ চরণাশ্রয় করিলে আর কৃষ্ণকে স্মরণ করিতে হইবে না, তাদের গৌর কৃষ্ণের ভেদ জ্ঞান হয়। কৃষ্ণলীলা গৌরলীলা কোনো ভেদ নাই, দুই লীলাই এক। কৃষ্ণলীলায় ভজন বিষয়ে প্রতিভাত, গৌরাঙ্গ লীলায় সেই ভজনের প্রণালী প্রতিভাত হইয়াছে। প্রণালী ছাড়িয়া ভজন ও ভজন ছাড়িয়া কেবল প্রণালী কখনো সম্পূর্ণ হইতে পারে না।
শ্রী গৌরাঙ্গের চরিত্র যত পাঠ করা যায়, কৃষ্ণলীলার ততই প্রেম হয়। শ্রী কৃষ্ণলীলা যত পাঠ করা যায়, ততই গৌরলীলা মনে পড়ে। কৃষ্ণ ত্যাগ করিয়া গৌর, গৌর ত্যাগ করিয়া কৃষ্ণ কখনোই ভালো বলিয়া বোধ হয় না। গৌরকে পরোপাস্য বলিয়া যখন বিশ্বাস করা যায়, তখন শ্রী গৌরাঙ্গের কৃষ্ণলীলা সম্পূর্ণরূপে উদয় হয়। এই সকল কথা বড় গোপনীয় হইলেও বড় দুঃখের সহিত প্রকাশ করিতে হইতেছে। আমরা গৌর ভজিব আর কৃষ্ণ স্মরণ করিব না, এ কথা একটি দৌরাত্ম্যের মধ্যে পরিগণিত। সেইরূপ কৃষ্ণ ভজিব গৌরকে স্মরণ করিব না, ইহাও মহা দুর্ভাগ্য বলিতে হইবে। শ্রী গৌর শক্তি ও শ্রীভক্তিবিনোদ। লক্ষ্মীপ্রিয়া ও শ্রী গৌর সুন্দরের প্রীতি কিরূপ? লক্ষ্মী ভগবানের নিত্যপত্নী, ভগবান ও লক্ষ্মীর নিত্যপতি। অতএব তাহাদের মধ্যে যে নিত্য প্রীতি আছে তাহা সহজাত। বিষ্ণুপ্রিয়া কি তত্ত্ব? শ্রী বিষ্ণুপ্রিয়া হ্লাদিনী সার সম্বিত শক্তি অর্থাৎ ভক্তি স্বরূপিণী। শ্রী গৌরবতারের শ্রী নাম প্রচারের সহায় স্বরূপে উদিত হইয়াছিলেন। শ্রী নবদ্বীপ ধাম যেরূপ নববিধা ভক্তির স্বরূপ নয়টি দ্বীপ, শ্রীমতী বিষ্ণুপ্রিয়াও তদ্রূপ নবধা ভক্তির স্বরূপ। শ্রী বিষ্ণুপ্রিয়ার ভজন না করিলে ক্ষতি কি? শ্রী বিষ্ণুপ্রিয়াকে পরিত্যাগ করিয়া কোনো ব্যক্তি ভগবত ভক্ত অর্থাৎ গৌর ভক্ত বলিয়া আপনাকে পরিচয় দিতে পারেন না। শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীকে যাহারা অশ্রদ্ধা করেন তাহাদের লক্ষণ কিরূপ? যাহারা বিষ্ণুপ্রিয়ার সহিত দলাদলি করেন তাহাদের ভক্তির সহিত দলাদলি। বিদ্যাশূন্য ভট্টাচার্য দিকে যেরূপ সরস্বতীর সহিত দলাদলি, ভক্তিশূন্য বৈষ্ণব অভিমানী ব্যক্তিদিগেরও সেইরূপ বিষ্ণুপ্রিয়ার সহিত দলাদলি। শ্রী ভক্তিবিনোদের শ্রী গৌর গদাধরের শ্রী রাধা মাধব দর্শন কিরূপ? হা হা মোর গৌর কিশোর, কবে দয়া করি শ্রী গোদ্রুম বনে দেখা দিবে মনচোর। আনন্দ সুখদ কুঞ্জের ভিতরে গদাধরে বামে করি, কাঞ্চন বরণ চাঁচর চিকুর নটন সুবেশ ধরি। দেখিতে দেখিতে শ্রী রাধা মাধব রূপেতে করিবে আলা, সখীগণ সঙ্গে করিবে নটন গলেতে মোহন মালা। অনঙ্গ মঞ্জরি সদয় হইয়া এদাসী করেতে ধরি, দোহে নিবেদিবে দোহার মাধুরী হেরিব নয়ন ভরি।
শ্রী গৌর শক্তির শ্রী স্বরূপ ও শ্রী স্বরূপের রঘুর স্বরূপ ও সেবা কি? স্বরূপ গোসাই ললিতা দেবী তাহার গণ্য মধ্যে প্রবেশ করত শ্রী দাস গোস্বামী শ্রী অন্তরঙ্গ ব্রজ সেবা করিতেন। শ্রী স্বরূপ শ্রী গৌরের কি অন্তরঙ্গ সেবা করিতেন? স্বরূপ গোস্বামী গীতিশাস্ত্র ও সাধারণ শাস্ত্রে বিশেষ পটু ছিলেন। শ্রীমন মহাপ্রভু তাহাকে গান বিদ্যায় পটু দেখিয়া পূর্বেই দামোদর নাম দিয়াছিলেন। দামোদর নাম সহ সন্ন্যাস গুরুর প্রদত্ত স্বরূপ নাম সংযুক্ত হইয়া তাহার নাম হয় দামোদর স্বরূপ হইয়াছিল। সঙ্গীত দামোদর নামেও সঙ্গীত শাস্ত্রে একখানি গ্রন্থ তিনি প্রণয়ন করিয়াছিলেন। মধুর রসের ঐকান্তিক নামাশ্রিতগণের গুরুপাদ পদ্মকে হরিহে। শ্রীরূপ গোসাই শ্রীগুরু রূপেতে শিক্ষা দিল মোর কানে, জানো মোর কথা নামেরও কাঙাল রতি পাবে নাম গানে। শ্রী গৌর শক্তির শ্রীরূপের কি তত্ত্ব? শ্রীরূপ মঞ্জরি সঙ্গে যাব কবে রসসেবা শিক্ষা তরে, তদনুগা হয়ে রাধাকুণ্ড তটে রইব হর্ষিতান্তরে। শ্রী গৌরলীলার ও কৃষ্ণলীলার পরিকরগণ পরস্পর কোন লোকে অবস্থান করেন? মূল বৃন্দাবনে শ্রী কৃষ্ণপীঠ ও গৌরপীঠ এই দুইটি পৃথক প্রকোষ্ঠ আছে। কৃষ্ণপীঠে যে সমস্ত নিত্যসিদ্ধ ও নিত্যমুক্ত পার্ষদ মাধুর্য প্রধান ঔদার্য লাভ করিয়াছিলেন তাহারা কৃষ্ণগণ। শ্রী গৌরপীঠে সেই সকল নিত্যসিদ্ধ ও নিত্যমুক্ত পার্ষদগণই ঔদার্য প্রধান মাধুর্য ভোগ করিতেছেন। কোন স্থলে উভয় পীঠের স্বরূপ ব্যূহ দ্বারা তাহারা বর্তমান, আবার কোন স্থলে একই স্বরূপে এক পীঠে আছে, অন্য পীঠে থাকেন না। সাধনকালে যাহারা কেবল গৌরোপাসক, সিদ্ধকালে তাহারা কেবল গৌরপীঠে সেবা করেন। সাধনকালে যাহারা কেবল কৃষ্ণ উপাসক, সিদ্ধকালে তাহারা কৃষ্ণপীঠ অবলম্বন করেন। সাধনকালে যারা কৃষ্ণ গৌর উভয় পীঠের উপাসক, সিদ্ধকালে তাহারা কায়দয় অবলম্বন পূর্বক উভয় পীঠে যুগপৎ বর্তমান। ইহাই গৌর কৃষ্ণের অচিন্ত্য ভেদাভেদের পরম রহস্য। শ্রীমন মহাপ্রভু কিরূপ ভাবে নিজ শিক্ষা প্রচার করিয়াছেন? শ্রীমন মহাপ্রভুর লীলা এই যে, যে যে ভক্ত যে ভক্তি বিষয়ে উচ্চাসন লাভ করিয়াছেন তাহা দ্বারাই তিনি সেই বিষয়ে নিজ শিক্ষা জগতে প্রচার করিয়াছেন।
শ্রী গৌরসুন্দর তাহার কোন পার্ষদের উপর কি সেবা ভার অর্পণ করিয়াছেন? শ্রীমন মহাপ্রভু শ্রী স্বরূপ দামোদরকে রসময় উপাসনা করিতে প্রচার করিতে আজ্ঞা করেন। সেই আজ্ঞাক্রমে তিনি দুই ভাগে কর্চা রচনা করেন। এক ভাগে রস উপাসনার অন্তপন্থা আর অন্য ভাগে রস উপাসনার বৈপন্থা। অন্তপন্থা শ্রী দাস গোস্বামীর কণ্ঠে অর্পণ করেন, তা শ্রী দাস গোস্বামী প্রভুর গ্রন্থে পর্যবসিত হয়। বৈপন্থা শ্রীমৎ বক্রেশ্বর গোস্বামীকে অর্পণ করেন। শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভুকে নাম মাহাত্ম্য প্রচার করিতে আজ্ঞা ও শক্তি দান করেন। শ্রী রূপ গোস্বামীকে তিনি রসতত্ত্ব প্রকাশ করিতে আজ্ঞা ও শক্তি দান করেন। শ্রী সনাতন গোস্বামীকে বৈধি ভক্তি ও বৈধি ভক্তি ও রাগ ভক্তির পরস্পর সম্বন্ধ প্রচার করিতে আজ্ঞা দেন। গোকুলের প্রকটা প্রকট সম্বন্ধ নির্ণয় করিবার জন্য শ্রী সনাতন গোস্বামীকে আজ্ঞা দেন। শ্রী নিত্যানন্দ প্রভু ও শ্রী সনাতনের দ্বারা শ্রী জীবকে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন তত্ত্ব নির্ণয় করিবার শক্তি দেন। শ্রী গৌর ভক্তগণ ঐশ্বর্য মাধুর্য রসের বৈশিষ্ট্য কি অবগত আছেন? ঐশ্বর্য মিশ্রা শ্রী নারায়ণ দাস্যরস মাধুর্যমূলক কৃষ্ণদাস্য রসে যে সূক্ষ্ম প্রভেদ আছে তা শ্রীমন মহাপ্রভুর সেবকেরা অবগত আছে। শ্রী গৌরমণ্ডল ও ব্রজমণ্ডল কি ভিন্ন তত্ত্ব? গৌর ব্রজজনে ভেদ না দেখিব হইব বরজবাসী, ধামের স্বরূপ স্ফুরিবে নয়নে হইব রাধার দাসী। নবদ্বীপ ব্রজ গোলক এক তত্ত্ব হইয়াও কেন বিচিত্র স্বরূপ হইয়াছেন? নবদ্বীপ মণ্ডল, ব্রজমণ্ডল এবং গোলক একই অখণ্ড তত্ত্ব, কেবল প্রেম বৈচিত্র্যগত অনন্ত ভাব বিশেষে উদিত হইয়া বিবিধ হইয়াছে। গোলক ব্রজ ও শ্বেতদ্বীপে কৃষ্ণের যথাক্রমে কি কি লীলা? গোলক, বৃন্দাবন ও শ্বেতদ্বীপ এই তিনটি পরব্রহ্মের অন্তপুর। গোলকে কৃষ্ণের স্বকীয় লীলা, বৃন্দাবনে পরকীয় লীলা, শ্বেতদ্বীপে সেই লীলার পরিশিষ্ট। গোলক, বৃন্দাবন, শ্বেতদ্বীপে তত্ত্বভেদ নাই। সে নবদ্বীপ বস্তুত শ্বেতদ্বীপ হইয়াও বৃন্দাবন হইতে অভেদ। নবদ্বীপ ঔদার্য ধাম কেন? নবদ্বীপে গৌরচন্দ্র হইল উদয়, নবদ্বীপে সর্বতীর্থ অবতংস হয়। অন্য তীর্থে অপরাধী দণ্ডের ভজন, নবদ্বীপে অপরাধ সদাই মার্জন। তার সাক্ষী জগাই মাধাই দুই ভাই, অপরাধ করি পাইল চৈতন্য নিতাই। ধামের চিন্ময় তত্ত্ব কোন সময় দর্শন হয়?
মায়াজাল আবৃত চক্ষু দেখে ক্ষুদ্রাগার, জড়ময় ভূমিজল দ্রব্য যত আর। মায়া কৃপা করি জাল উঠায় যখন, আঁখি দেখে সুবিশাল চিন্ময় ভবন। গোদ্রুম অভিন্ন নন্দীশ্বর কেন? গোদ্রুমে শ্রী নন্দীশ্বর ধাম গোপবাস, যথা শ্রী গৌরাঙ্গ করে বিবিধ বিলাস। পূর্বাহ্নে গোপের ঘরে গব্যদ্রব্য খায়, গোপসনে গোচারণ করেন নিমাই। গৌরজনে শ্রী গোদ্রুমবাস লালসা কিরূপ? নাহি চাই কাশীবাস গয়া পিণ্ড দান, মুক্তি সুক্তি সমতেজি কিবা বর্গ আন। রৌরবে কি ভয় মম কি ভয় সংসারে, শ্রী গোদ্রুমে বাস যদি পাই কৃপাদারি। কোলদ্বীপের নিকট গৌরজনের কি প্রার্থনা? কোলদ্বীপ কৃপা করি এই অকিঞ্চনে, দেহ নবদ্বীপবাস ভক্তজন শনে। শ্রী গৌরাঙ্গ লীলাধনে দেহ অধিকার, জীবনে মরণে প্রভু গৌরাঙ্গ আমার। কোলদ্বীপ বা অপরাধ ভঞ্জন পাঠ কোথায়? বর্তমান নবদ্বীপ বলিয়া যে স্থানটি পরিচিত, তাহাই প্রাচীন নবদ্বীপের অপর পারস্থ তৎকালের কলিয়া গ্রাম। সেই স্থানে দেবানন্দ পণ্ডিত, গোপাল চাপাল অন্যান্য কয়েক ব্যক্তির অপরাধ ভঞ্জন হইয়াছিল। তখন বিদ্যানগর হইতে কলিয়া আসিতে গঙ্গার এক ধারা পার হইতে হইত এবং কলিয়া হইতে নবদ্বীপ যাইতে হইলে মূল ভাগীরথী পার হইতে হইত। অদ্যাপি ওই সকল স্থান দৃষ্টি করিলে ইহাই প্রতীতি হয় যে তখনকার কলিয়া গ্রামের চিনাডাঙ্গা প্রভৃতি পল্লী এবং কলিয়ার গঞ্জ, যাহাকে কোলের গঞ্জ এখনও বলে, সেই সমস্ত ভূমিতে ততক্ষণকার কলিয়ার অবশেষাংশ আছে। শ্রী ভক্তিবিনোদ চম্পাহট্টকে ব্রজের কোন বন রূপে দর্শন করিয়াছেন? চম্পাহট্ট গ্রামে আছে চম্পকের বন, চম্পকলতা করে যথা কুসুম চয়ন। নবদ্বীপে শিখরীর বন সেই গ্রাম, ব্রজে যথা রামকৃষ্ণ করেন বিশ্রাম। মদ্রুম দ্বীপকে কোন বন রূপে দর্শন করিয়াছেন? মদ্রুম শিভাণ্ডীর হয় এক তত্ত্ব, যথা পশু পক্ষী সব শুদ্ধ সত্য। কলির ব্রহ্মাণ্ড কলিকাতার অধিবাসী প্রতি শ্রী ভক্তি বিনোদের কিরূপ পরম আশীর্বাদ ধারা বর্ষিত হইয়াছে? হে কলিকাতা মহানগর নিবাসী ভাই সকল, তোমরা ধন্য। তোমরা যেখানে বাস করিতেছ সেই কলিকাতার একাংশে বলিলে হয় বরাহনগর গ্রাম, যেখানে গৌর লীলা, যে স্থান সাক্ষাৎ শ্রী বৃন্দাবন গৌরাঙ্গের পরম অন্তরঙ্গ ভাগবতাচার্যের সেবাভূমি পরম আদরের স্থান। হে কলিকাতাবাসী ভক্তগণ, কবে আমরা একত্রে শ্যাম মঞ্জরে চিন্ময় কুঞ্জে কৃষ্ণ কীর্তনে মগ্ন হইব? আমরা আঁচলের শরণ ছাড়িয়া শরণান্বেষণের দেশে দেশ বিদেশে বেড়াই, ইহাই আমাদের দুর্ভাগ্য।
শ্রী মায়াপুরের বৈশিষ্ট্য কি? শ্রী গোকুলের অপর প্রকাশস্বরূপ এই মায়াপুর মহাতীর্থ কলিকালে অতিশয় প্রবল। শ্রী বৃন্দাবনে যে রূপ পৌর্ণবাসী, মায়াপুরে সেই রূপ পৌঢ়মায়া, যাহাকে লোকে পোড়ামা বলিয়া বলে, সর্বাধিকারিণী। অযোধ্যা, মথুরা, মায়া প্রভৃতি সপ্ত মহাতীর্থের মধ্যে মহাতীর্থ এক স্বরূপে হরিদ্বারের ও দ্বিতীয় স্বরূপে গৌড়ে বিরাজমান। মায়াতীর্থের এরূপ প্রভাব যে তথায় অপতিত যে কয়েকটি মুসলমান বাস করেন, তাহারা আমাদের প্রাণনাথ গৌরাঙ্গকে স্বীয় প্রভু বলিয়া অভিমান করেন এবং গৌরাঙ্গ ভক্তদিগকে বান্ধবের ন্যায় যত্ন করেন। শ্রী ভক্তিবিনোদ লুপ্ত গৌর জন্মভূমির আবিষ্কারের জন্য ব্যাকুল হইয়াছিলেন। প্রভু ও পার্শ্বদবর্গের লীলাস্থান দেখিবার জন্য আমাদের ন্যায় অকিঞ্চন পামরগণ নিতান্ত ব্যাকুল হইয়াছেন। ব্রজভক্তগণ শ্রীকৃষ্ণের লীলাস্থান দেখিতে যখন অত্যন্ত ব্যাকুল হইলেন, তখন দয়ার সমুদ্র শ্রী শ্রী চৈতন্যদেব শ্রী সনাতন প্রভুতে শক্তি সঞ্চারপূর্বক দুই ধান্য ক্ষেত্রে শ্রী রাধাকুণ্ড শ্যামকুণ্ড দেখাইয়া দিলেন। শ্রী সনাতন গোস্বামীর কৃপায় এখন সকলেই সেই তীর্থত্বের মহিমা উপলব্ধি করিতেছেন। হে জগন্নাথ দাস প্রভৃতি অধুনাতন গৌরাঙ্গ প্রিয় ভক্তগণ, আপনাদের চরণে আমার দণ্ডবৎ প্রতীত হইয়া কৃতাঞ্জলিপূর্বক প্রার্থনা করিতেছি, আপনারা শ্রী সনাতন গোস্বামীর স্থলাভিষিক্ত হইয়া শ্রী শ্রী মায়াপুরের স্থানসমূহ নির্দেশ করুন। এখন আপনারাই আমাদিগের গুরু, আর কাহাকে জানাইব? তিনি কি প্রত্যাদেশ লাভ করিয়াছিলেন? মনে হইল আমি বৃথা দিন কাটাইলাম, আমার কিছুই হইল না। মথুরা বৃন্দাবনের মধ্যে কোন যমুনা পুলিনময় বনে একটু স্থান করিয়া তথায় নির্জনে ভজন করিব। আমি কার্য উপলক্ষে একবার তারকেশ্বরে গেলাম। তথায় রাত্রে শয়ন করিলে নিদ্রাকালে প্রভু আমাকে বলিলেন, তুমি বৃন্দাবন যাইবে, তোমার গৃহের নিকটবর্তী শ্রী নবদ্বীপ ধামে কি যে কার্য আছে তাহা কি করিলে? কিরূপে শ্রী মায়াপুরের আত্মপ্রকাশ করেন? আমি প্রতি শনিবার নবদ্বীপ যাইয়া প্রভু লীলাস্থলী অন্বেষণ করিয়া ও কিছু পাই না, তাতে বড়ই দুঃখ হয়। এখনকার নবদ্বীপের লোকেরা কেবল নিজ নিজ পেট ইত্যাদি বুঝিয়া থাকেন, প্রভু লীলাস্থান সম্বন্ধে কিছুই যত্ন করেন না। একদিন সন্ধ্যার পর আমি ও কমল এবং একজন কেরানি ছাদের উপর উঠিয়া চতুর্দিকে দৃষ্টিপাত করিতেছি। গঙ্গা পার উত্তর দিকে একটি আলোকময় অট্টালিকা দেখিলাম। প্রাতে সেই রানীর বাটির ছাদ হইতে সেই স্থানটি ভালো করিয়া দেখিলাম যে তথায় একটি তালগাছ আছে। অন্য লোককে জিজ্ঞাসা করায় তাহারা বলিল, ওই স্থানে বল্লাল দিঘি, তাহায় লক্ষণ সেনের দুর্গচিহ্ন ইত্যাদি আছে।
সে সোমবার কৃষ্ণনগর গিয়া পর শনিবার বল্লাল দিঘি গেলাম। তথায় রাত্রে আবার ওই প্রকার অদ্ভুত ব্যাপার দেখিয়া পরদিন ব্রতব্রজে ওইসব স্থান দর্শন করিলাম এবং তত্রস্থ পুরাতন লোকদিগকে জিজ্ঞাসা করিয়া ওই স্থানটি শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান বলিয়া জানিলাম। শ্রী নরহরি ঠাকুরের পরিক্রমা পদ্ধতি, ভক্তিরত্নাকর চৈতন্য ভাগবতে যে সমস্ত গ্রাম ও পল্লীর উল্লেখ আছে ক্রমশ সমস্ত দেখিলাম। কৃষ্ণনগরে বসিয়া নবদ্বীপ ধাম মাহাত্ম্য প্রচার রচনা করিয়া কলিকাতায় ছাপাইতে পাঠাইলাম। কৃষ্ণনগরের ইঞ্জিনিয়ার দ্বারিকাবাবুকে সমস্ত কথা বুঝাইলে তিনি স্বীয় বুদ্ধি বলে সকল বুঝিতে পারিলেন এবং আমার জন্য একখানা নবদ্বীপ মণ্ডলের নকশা করাইয়া দিলেন। তাহ ধাম মাহাত্ম্যের স্বল্পাকারে ছাপা হইল। শ্রী মায়াপুর সম্বন্ধে শ্রী ভক্তিবিনোদের মনোভীষ্ট কি? বল্লাল দিঘির দক্ষিণ কোণে একটি অপূর্ব স্থান আছে, সেখানে অট্টালিকা নির্মাণ করত শ্রী গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া শচীমাতা প্রভৃতি শ্রীমূর্তি সেবা প্রকাশ করা যাইতে পারে। সেই সেবার অধীনে জন্মস্থান নির্দেশক স্তম্ভ রক্ষা, মাঘ ফাল্গুন মাসে মেলা ও যাত্রীদিগের নিবাস স্থানের নির্মাণাদি কার্য অনায়াসে চলিতে পারে। শ্রী নবদ্বীপ ধাম শ্রী নবদ্বীপ পরিক্রমার পুনর্প্রবর্তন অভিলাষ কার হৃদয়ে প্রথম উদিত হয়? বিধি আছে যে শ্রী মায়াপুর হইতে নবদ্বীপ পরিক্রমা আরম্ভ হইবে। মায়াপুরে সম্প্রতি এমন স্থান নাই যেখানে যাত্রীগণ রাত্রিবাস করিতে পারেন। প্রভূত ঐশ্বর্যশালী গৃহস্থ বৈষ্ণবদিগের কর্তব্য এই যে অবিলম্বে শ্রীমন মহাপ্রভুর জন্মস্থানের একটি বৃহৎ স্তম্ভ নির্মাণ করেন। জগন্নাথ মিশ্রের গৃহ নির্দেশক স্তম্ভের উপর একটি বৃহৎ পতাকা ও একটি আলোক দেওয়া কর্তব্য। শ্রী মায়াপুরের ইতিবৃত্তি কি? শ্রী গঙ্গানগর, ভরদ্বাজটিলা অর্থাৎ বারৈডাঙ্গা প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামসমূহ অন্তর্দ্বীপের অন্তর্গত। গঙ্গানগর গ্রামে শ্রী গঙ্গাদাস পণ্ডিতের টোল। মায়াপুরের উত্তর পূর্ব অংশে যে পতিত ভূমি আছে তাহাই শ্রীনিবাসাচার্য প্রভুর সময় হইতে সেইরূপেই আছে। ইহা ভক্তিরত্নাকরে দেখা যায়। সেই স্থান হইতে সুবর্ণবিহার দৃষ্ট হয়। ওই ভূমির জগৎবিধাতা ব্রহ্মার তপস্যা স্থল বলিয়া তন্ত্রে উল্লেখিত আছে। অতিপূর্বে মায়াপুরের পূর্বাংশে ও অন্তর্দ্বীপের মধ্য দিয়া বাগদেবীর একটি ক্ষুদ্র প্রবাহ ভাগীরথীর পর্যন্ত ছিল। শিবের ডোবার কিছু দক্ষিণ পূর্বভাগে সেই প্রণালীর মুখ পরিলক্ষিত হয়। ওই বাগদেবীর তীরে তৎকালে পৌড়া মায়ার মন্দির ছিল। বিদ্যার্থীগণ বাগদেবীর প্রণালীতে স্নান করত পৌড়া মায়ার মন্দিরে বিদ্যাবত্তার পরিচয় দিয়া উপাধি গ্রহণ করিতেন। লুপ্ত গৌর লীলাস্থলী আবিষ্কারের জন্য শ্রী ভক্তিবিনোদ কিরূপ ব্যাকুল আহ্বান করিয়াছিলেন। হে ভক্তবৃন্দ, আজকাল অন্য আশা অন্য চিন্তা দূর রাখিয়া ওই লুপ্ত মহাতীর্থের স্থানগুলি আবিষ্কার করিতে যত্ন করুন। ভাস্করাচার্য, আর্যভট্ট প্রভৃতি জ্যোতির্বিদ পণ্ডিতগণের গ্রহ নক্ষত্র স্বরূপ অতি সম্বন্ধীয় গবেষণার ন্যায় আপনাদেরও গবেষণা কঠিন নয়। তারা জড়বিদ পণ্ডিত, সুতরাং জড় বিষয় অনুসন্ধান করিতে গেলে জড়ীয় যন্ত্রাদি নির্মাণ রূপ বহু কষ্টকর কার্য করিতে বাধ্য হইতেন। কিন্তু হে নিত্যানন্দের বাতুল সকল, তোমাদের স্থিতি জড় জগতে নয়, তোমরা মনে করিলে অনায়াসে সকলেই করিতে পারো। প্রভু নিত্যানন্দের পাদপদ্মে পতিত হইয়া যদি একবার আবদার করো, তাহলে অপ্রাকৃত শ্বেতদ্বীপকেও মলকবৎ সংগ্রহ করিতে পারো। তোমরা যদি হা গৌরাঙ্গ, হা বিষ্ণুপ্রিয়া, হা প্রভু নিত্যানন্দ, হা প্রভু অদ্বৈত, হা গদাধর, হা শ্রীনিবাস বলিয়া পঞ্চতত্ত্বের চিন্ময় ধামে গড়াগড়ি দিয়া কাঁদিতে থাকো, তাহলে শ্রী পঞ্চতত্ত্ব তোমাদের প্রতি কৃপা করিয়া সমস্ত স্থান দেখাইয়া দিবেন। হে বৈষ্ণবগণ, আর বিলম্ব করিও না। লুপ্ত গৌর জন্মস্থানের উদ্ধার হইলে ধর্ম ব্যবসায়ীদিগণের কিরূপ মাৎসর্যের উদয় হইয়াছিল। প্রাচীন নবদ্বীপের প্রকাশ হইলে আধুনিক কলিয়া নবদ্বীপের বড়ই হিংসার উদয় হইল। কত কথা বলিতে লাগিল, গৌরাঙ্গ ভক্তদিগের অনেক প্রকার গালি বর্ষণ করিতে লাগিল। কিন্তু যাহারা গৌরাঙ্গের চরণে দেহমন সমর্পণ করিয়াছেন, তাহারা শয়তানি কথায় কোনো পশ্চাৎপদ হইবেন কেন? পশ্চাৎপদ হইবেন? তাহারা বৈরমুখ ধনলোভী লোকদিগের কথায় কর্ণপাত না করিয়া দেবসেবা ও মন্দির স্থাপনের যত্ন করিতে লাগিলেন। শ্রী মায়াপুরের প্রথম শ্রী গৌরাঙ্গের শ্রী গৌর জন্ম মহামহোৎসবে খেতুরির মহামহোৎসবের সহিত তুলনা যায় কেন? শ্রী মায়াপুরের মহোৎসবের ন্যায় বিশ্বব্যাপী মহোৎসব শ্রীপাঠ খেতুরিতে মহোৎসবের পর বোধ হয় কুত্রাপি আর হয় নাই। প্রায় অর্ধলক্ষ লোক এই মহোৎসব সন্দর্শনার্থে বহুদূর হইতে শ্রী মায়াপুরে আসিয়াছিলেন। কেবল কতকগুলি স্বার্থপর ব্যক্তি নবীন গৌরাঙ্গের নবীন নবদ্বীপের গৌরব খর্ব হইবার আশঙ্কায় প্রাচীন শ্রী মায়াপুরের উন্নতির বিরোধে কিছু কিছু কার্য করিয়াছিলেন। কিন্তু ভগবত ভক্তগণ শ্রী মায়াপুরের মাহাত্ম্য অবগত আছেন বলিয়া তাহাদের প্রদত্ত বাধা সকল তিরস্কার করত শ্রী মায়াপুরে আসিয়া বিশেষ আনন্দ প্রকাশ করিয়াছেন। শ্রী মায়াপুরের ধুমধাম করা কি মহাপ্রভুর অভিপ্রেত? শ্রী মায়াপুরে অধিক অর্থ ব্যয় করিয়া বড় বড় ধুমধাম করা প্রভুর অভিপ্রেত নহে। শ্রী যোগপীঠ ও শ্রীমন মহাপ্রভুর ভাবী মন্দিরের সম্বন্ধে শ্রী ভক্তিবিনোদের ভবিষ্যৎবাণী কি? অদ্ভুত মন্দির এক হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্যসেবা হইবে বিকাশ। কাহারা ভাবী বৈষ্ণব জগতের প্রধান উপকারী? যাহারা সেই মায়াপুরের সেবা স্রোতে প্রবল রাখিবার যত্ন পাইতেছেন, তাহারা ভাবী বৈষ্ণব জগতের প্রধান উপকারী জনের মধ্যে পরিগণিত হইবেন।
শ্রী মায়াপুরে যে ভাবি কালে বিশ্ববিখ্যাত হইবেন তৎসম্বন্ধে ভক্তিবিনোদের ভবিষ্যৎবাণী। জগতে সর্বজাতির মধ্যে যাহারা ভক্ত হইয়া জন্মগ্রহণ করিবেন, তারা একদিন বহু বহু দূর দেশ হইতে শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান দেখিতে আসিবার আশা করিবেন। শ্রীমন মহাপ্রভু শ্রী গৌরসুন্দরকে লইয়া যাইবার জন্য রূপানুগ বড়। শ্রী ভক্তিবিনোদের বিচারটি কি? আমি চাই শ্রী গৌরচন্দ্র লইতে মায়াপুরে, যথায় কৈশোর বেশি অঙ্গে তেজপুরে, যথায় চাঁচর কেশ নিকচ্ছ বসনে, ঈশ উদ্যানে লীলা করে ভক্তজন সনে, সেই বটে সেই জ্যোতি, সেই বটে সেই জ্যোতি, আমি সেই দাস, প্রভুর দর্শনে সেই অনন্ত বিলাস, তথাপি আমার চিত্ত পৃথুকুণ্ড তীরে, প্রভুরে লইতে চায় শ্রীবাস মন্দিরে। আজ এই পর্যন্ত, পরবর্তীকালে আবার হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।